Human are not from the earth, a scientific evolution of the evidence. না, এ কথা আমি বলছি না, এ কথা লিখেছেন একজন প্রখ্যাত বিজ্ঞানী এলিস সিলভার তার বিতর্কিত বইয়ে। তিনি দাবি করেছেন মানুষ এ গ্রহের নয়, মানুষ ভিন গ্রহ থেকে এসেছে, মানুষের বিবর্তন এই গ্রহে হয়নি। যদি মানুষ এই গ্রহের হতো তাহলে সূর্যের আলোকে তার স্কিন ক্যান্সার কিংবা সানস্ট্রোকের মতো অসুখ হতো না। দীর্ঘমেয়াদী অসুখগুলো যেরকম হৃদরোগ, ক্যান্সার, এ সমস্ত কিছু মানুষের হতো না। মানুষের যে প্রকৃতির প্রতি ধ্বংসাত্মক বা আত্মধ্বংসাত্মক প্রবণতা দেখা যায় তাও মানুষকে এই গ্রহের বলে প্রমাণ করতে দেয় না। তাছাড়াও তিনি তার এই বইয়ে লিখেছেন যে মানুষের যে এই ব্যাক পেইন বা দীর্ঘমেয়াদী কোমরে পিঠে ব্যথা তা মাধ্যাকর্ষণ শক্তির সাথে মানিয়ে না নেওয়ার জন্যই হয়। তাহলে মানুষ যদি এই গ্রহের বাসিন্দা হতো তাহলে কি মানুষের এই গ্রহের সাথে মানিয়ে নিতে এতটা অসুবিধা হতো? তিনি যেটা বলতে চেয়েছিলেন তার লেখা বইয়ের মাধ্যমে তিনি আমাদের জানিয়েছেন। আমি যেটা বলতে চাই তাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। যদি আমাদের এই সেশনগুলো, ক্লাসগুলো, সমস্ত ইনফরমেশনগুলো আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর কমেন্ট সেকশনে ইনফরমেটিভ লিখতে ভুলবেন না। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপন সহ সরকারি চাকরির প্রস্তুতি পর্যন্ত করিয়ে থাকি, তাই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের সেশনে আমরা শিখব কিছু জেনারেল নলেজ সহ একগুচ্ছ এমসিকিউ। বিশ্বাস করুন, ভীষণ হেল্পফুল, ভীষণ ইম্পর্টেন্ট, তাই একদম মিস করা যাবে না। তাই আর সময় নষ্ট না করে চলুন শুরু করি।
১ নম্বর, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? সঠিক উত্তর মাছরাঙা। ২ নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? উত্তর ভুটান। ৩ নম্বর, পশ্চিমবঙ্গের মোট কতগুলি জেলা রয়েছে? উত্তর ২৩টি। ৪ নম্বর, দামোদর নদকে আগে কি বলা হতো? উত্তর বাংলার দুঃখ। ৫ নম্বর, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের বৃহত্তম বিভাগ কোনটি? উত্তর গঙ্গা বদ্বীপ সমভূমি। ৬ নম্বর, দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত? উত্তর মালদা জেলায়। ৭ নম্বর, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? উত্তর তাঁত শিল্প। ৮ নম্বর, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? উত্তর আহমেদাবাদ।
9 নম্বর, ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? উত্তর পশ্চিমবঙ্গের বিশরায়। 10 নম্বর, পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর রানীগঞ্জে। 11 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাবার চাষ হয়? উত্তর জলপাইগুড়ি। 12 নম্বর, ভারতের প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পান? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 13 নম্বর, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? উত্তর 21শে এপ্রিল। 14 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর 5ই জুন। 15 নম্বর, বর্তমানে ভারতের মোট অভয়ারণ্য সংখ্যা কয়টি? উত্তর 537টি। 16 নম্বর, বর্তমানে ভারতে মোট কতগুলি জাতীয় উদ্যান রয়েছে? উত্তর 97টি। 17 নম্বর, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর অসমে। 18 নম্বর, ইন্ডিয়ান টাইগার প্রজেক্ট কবে চালু হয়? উত্তর 1973 সালে। 19 নম্বর, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর 21শে মার্চ। 20 নম্বর, পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান রয়েছে? উত্তর 6টি। 21 নম্বর, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। 22 নম্বর, গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। 23 নম্বর, পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? উত্তর 15টি। 24 নম্বর, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। 25 নম্বর, বারবার অরণ্য সংরক্ষণ আইন কত সালে পাশ হয়? উত্তর 1980 সালে। 26 নম্বর, কত সালে সুন্দরবনকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা করা হয়? উত্তর 1875 সালে। 27 নম্বর, কত সালে সুন্দরবনের জন্য প্রথম বাংলাদেশের ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণীত হয়? উত্তর 1892 সালে। 28 নম্বর, পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? উত্তর পশ্চিমবঙ্গের মালভূমি। 29 নম্বর, কত সালে বাংলাদেশের জাতীয় বননীতি প্রণীত হয়? উত্তর 1979 সালে। 30 নম্বর, বল্লভপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। 31 নম্বর, দ্বারকেশ্বর নদীর উপনদী কোনটি? উত্তর গন্ধেশ্বরী নদী। 32 নম্বর, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? উত্তর বাংলা। 33 নম্বর, পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম কি? উত্তর ছাতিম। 34 নম্বর, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? উত্তর মেছো বেড়াল। 35 নম্বর, পশ্চিমবঙ্গের ক্ষুদ্র জেলা কোনটি? কলকাতা।
36 নম্বর, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? বঙ্গোপসাগর। 37 নম্বর, সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের খেতাব পায়? 1987 সালে। 38 নম্বর, আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? 15ই মে। 39 নম্বর, ভারতের জীববৈচিত্র্য আইন প্রণীত হয় কত সালে? 2002 সালে। 40 নম্বর, বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। 41 নম্বর, ভ্যালি অফ ফ্লাওয়ার্স কোথায় অবস্থিত? উত্তর উত্তরাখণ্ডে। 42 নম্বর, ভারতবর্ষের Wild Life Protection Society of India কত সালে প্রতিষ্ঠিত হয়? 1994 সালে। 43 নম্বর, ফরেস্ট প্রোডাক্ট ল্যাবরেটরিজ কবে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। 44 নম্বর, নকরেক জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর মেঘালয়। 45 নম্বর, পশ্চিমবঙ্গ রাজ্য কত সালে প্রতিষ্ঠিত হয়? 1947 সালে। 46 নম্বর, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় দেখা যায়? উত্তর সুন্দরবনে। 47 নম্বর, কাহনা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। 48 নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? বাংলাদেশ। 49 নম্বর, পশ্চিমবঙ্গের বেশিরভাগ কী দ্বারা বেষ্টিত? স্থলভাগ। 50 নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর দক্ষিণ 24 পরগনা। 51 নম্বর, ব্যারেন দ্বীপপুঞ্জে একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হল এ আন্দামান দ্বীপপুঞ্জ, B Minicoy, C Lakshadweep, D Nicobar দ্বীপপুঞ্জ। উত্তর আন্দামান দ্বীপপুঞ্জ। 52 নম্বর, ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? A Ireland, B Australia, C মার্কিন যুক্তরাষ্ট্র, ডি ব্রিটেন। সঠিক উত্তর আয়ারল্যান্ড। 53 নম্বর, রাজ্যসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? এ 15 বছর, বি 6 বছর, সি 9 বছর, ডি 12 বছর। সঠিক উত্তর 6 বছর। 54 নম্বর, ইন্দ্রাবতী বাঁধ কোন রাজ্যে অবস্থিত? A Odisha, B Kerala, C Karnataka, D Uttarakhand. সঠিক উত্তর ওড়িশা। 55 নম্বর, রাষ্ট্রপতিকে নিম্নের কে শপথ বাক্য পাঠ করান? এ ভারতের অ্যাটর্নি জেনারেল, বি ভারতের প্রধান বিচারপতি, সি ভারতের প্রধানমন্ত্রী, ডি উপরাষ্ট্রপতি। সঠিক উত্তর ভারতের প্রধান বিচারপতি। 56 নম্বর, মিহির ভোজ নিম্নের কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? A Pratihara, B Chalukya, C Rashtrakuta, D Chola. সঠিক উত্তর প্রতিহার। 57 নম্বর, ভারতের দীর্ঘতম হারবেরিয়াম কোথায় অবস্থিত?
A Kolkata, B Lucknow, C Mumbai, D Coimbatore. সঠিক উত্তর কলকাতা। 58 নম্বর, নিম্নের কে একজন স্বনামধন্য বাঁশিবাদক? A Zakir Hossain, B Shivkumar Sharma, C Hariprasad Chaurasia, D Ravishankar. সঠিক উত্তর হরিপ্রসাদ চৌরাসিয়া। 59 নম্বর, আলোর তীব্রতা পরিমাপক যন্ত্রটি হল? A lucimeter, B pyrometer, C cyanometer, D barometer. সঠিক উত্তর লুসিমিটার। 60 নম্বর, ভারতের রাইনোসার্স এর স্বাভাবিক অবস্থান কোথায়? এ ভারতপুর, বি গির অরণ্য, সি কাজিরাঙ্গা, ডি নীলগিরি। সঠিক উত্তর কাজিরাঙ্গা। 61 নাম্বার, আন্তর্জাতিক অ্যান্টি করাপশন দিবস কবে পালন করা হয়? এ 6 December, B 7 December, C 8 December, D 9 December. সঠিক উত্তর 9 ডিসেম্বর। 62 নম্বর, নিম্নের কোন বল অবাধে পতনশীল বস্তুর ত্বরণ হিসাবে কাজ করে? এ অভিকর্ষজ বল, বি ঘর্ষণ বল, সি টেনশন বল, ডি কার্যকারী বল। সঠিক উত্তর অভিকর্ষজ বল। 63 নম্বর, কলকাতায় ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন কে? A Prasanta Chandra Mahalanobis, B Shubhendu Shekhar Bose, C J M Sengupta, D R N Mukherjee. সঠিক উত্তর প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 64 নম্বর, নিম্নের কোনটি কোষের আত্মঘাতী থলি নামে পরিচিত? A lysosome, B lycosome, C nucleus, D chromosome. Previous ডেতে আমরা যে কোষ সম্বন্ধে পড়েছিলাম তাতে এই প্রশ্নের উত্তরটি ছিল। সঠিক উত্তর লাইসোজোম। 65 নাম্বার, পুট শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? A cricket, B golf, C table tennis, D football. সঠিক উত্তর গলফ। 66 নম্বর, এরাভিকুলাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? এ মধ্যপ্রদেশ, বি দমন এবং দিউ, সি ওড়িশা, ডি কেরল। সঠিক উত্তর কেরল। 67 নম্বর, তিব্বতে নিম্নের কোনটি অপর নাম Tsangpo? A Kosi, B Brahmaputra, C Ganga, D Gandak. সঠিক উত্তর ব্রহ্মপুত্র। 68 নাম্বার, নিউমোনিয়াতে শরীরের কোন অংশ আক্রান্ত হয়? এ কিডনি, বি ফুসফুস, সি যকৃৎ, ডি গলা। সঠিক উত্তর ফুসফুস।
69 নম্বর, কৌলিন্য প্রথা কে চালু করেন? A Bijoy Sen, B Ballal Sen, C Lakshman Sen, D Samanta Sen. সঠিক উত্তর বল্লাল সেন। 70 নম্বর, এইডসের কারণ কি? A protozoa, B virus, C bacteria, D কোনোটিই নয়। সঠিক উত্তর ভাইরাস। 71 নম্বর, ফ্রান্সের জাতীয় প্রতীক কোনটি? এ ক্যাঙ্গারু, বি লিলি ফুল, সি মশাল, ডি গোলাপ ফুল। উত্তর লিলি ফুল। 72 নম্বর, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? A Bangkok, B New Delhi, C Tokyo, D Dhaka. উত্তর নিউ দিল্লি। 73 নম্বর, নিউটনের প্রথম সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? এ বেগ, বি সময়, সি ভর, ডি জড়তা। সঠিক উত্তর জড়তা। 74 নম্বর, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? এ গান্ধার শিল্প, বি গুপ্ত শিল্প, সি আদি আর্য শিল্প, ডি মৌর্য শিল্প। সঠিক উত্তর গান্ধার শিল্প। 75 নম্বর, বিবর্তনবাদের ধারণাটি কার? A Mendel, B Darwin, C Lamarck, D Newton. সঠিক উত্তর ডারউইন। 76 নম্বর, পেঁয়াজ নিম্নের কোনটির পরিবর্তিত রূপ? এ পাতা, বি মূল, সি কাণ্ড, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর কাণ্ড। 77 নম্বর, সংবিধানের নির্দেশাত্মক নীতিগুলি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? A Ireland, B Russia, C Canada, D Africa. সঠিক উত্তর আয়ারল্যান্ড। 78 নম্বর, হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন কে? A Mathur Thakur, B Swami Shraddhananda, C Swami Vivekananda, D Dayananda Saraswati. সঠিক উত্তর স্বামী শ্রদ্ধানন্দ। 79 নম্বর, ভারতে মোট বৃষ্টিপাতের কত শতাংশ মৌসুমি বায়ুর ফলে হয়? এ 95%, বি 90%, সি 99%, ডি 80%। সঠিক উত্তর 90%। 80 নম্বর, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? এ শর্করা, B protein, C vitamin, D খনিজ লবণ। সঠিক উত্তর প্রোটিন। 81 নম্বর, ভোরের পাখি কাকে বলা হয়? A Amir Khusrau, B Surendranath Bandyopadhyay, C Rabindranath Thakur, D Biharilal Chakraborty. সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তী। 82 নম্বর, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? এ সাহারা মরুভূমি, বি গোবি মরুভূমি, সি কালাহারি মরুভূমি, ডি থর মরুভূমি। সঠিক উত্তর সাহারা মরুভূমি। 83 নম্বর, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? A barometer, B Richter scale, C উভয়, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর রিক্টার স্কেল।
সুলতানি আজম কার উপাধি? A Iltutmish, B Aram Shah, C Abu Rihan, D কোনোটিই নয়। সঠিক উত্তর ইলতুৎমিশ। 85 নম্বর, স্বদেশ বান্ধব সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? A Meghalaya, B Barishal, C Uttarakhand, D লখনৌতে। সঠিক উত্তর বরিশালে। 86 নম্বর, ভারতের ছদ্ম বেকারত্ব প্রধানত কোন ক্ষেত্রে সর্বাধিক? এ শহরাঞ্চল, বি কৃষিক্ষেত্রে, সি শিল্প উৎপাদন ক্ষেত্রে, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর কৃষিক্ষেত্রে। 87 নম্বর, দুটি গ্যামেটের মিলনকে কি বলে? এ নিষেক, বি যৌন জনন, সি অযৌন জনন, ডি অঙ্গজ জনন। সঠিক উত্তর নিষেক।
মাঝখানে আবার বিরক্ত করতে এলাম। যদি ভিডিও ভালো লাগে, সেশনগুলো ভালো লাগে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
88 নম্বর, সবুজ আলোর মধ্যে লাল ফুল রাখলে ফুলটিকে কেমন দেখায়? এ কালো, বি সাদা, সি হলুদ, ডি কমলা। সঠিক উত্তর কালো। 89 নম্বর, ভূগোলের ব্যাপক পরিবর্তন ঘটে কত সালে? এ 1960 সালে, বি 1990, সি 1980 সালে, ডি 1950 সালে। সঠিক উত্তর 1980 সালে। 90 নম্বর, আমজাদ আলী নিচের কোন সঙ্গীত যন্ত্রের সঙ্গে যুক্ত? এ সরোদ, বি সানাই, সি গিটার, ডি তবলা। সঠিক উত্তর সরোদ। 91 নম্বর, বক্সিং খেলার ক্রীড়াক্ষেত্রকে কি বলা হয়? A ring, B court, C mat, D field. সঠিক উত্তর রিং। 92 নম্বর, বিশ্ববিখ্যাত মোনালিসা ছবিটি এঁকেছেন কে? A Pablo Picasso, B Rabindranath Thakur, C Leonardo da Vinci, D কোনোটিই নয়। সঠিক উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। 93 নম্বর, ভারতের তালাচাবি শহর কাকে বলা হয়? A Haridwar, B Aligarh, C Amritsar, D Pune. সঠিক উত্তর আলিগড়। পৃথ্বীরাজ রাসো গ্রন্থটি কার লেখা? Chand Bardai, B Iltutmish, C Qutbuddin Aibak, D কোনোটিই নয়। সঠিক উত্তর চাঁদ বরদই। 95 নম্বর, ফুল তারা কার ছদ্মনাম? A Maladhar Basu, B Kamini Roy, C Pritilata Waddedar, D Jamini Roy. সঠিক উত্তর প্রীতিলতা ওয়াদ্দেদার। 96 নম্বর, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম কি ছিল? A Gandhi brigade, B Nehru brigade, C ঝাঁসি বাহিনী, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর ঝাঁসি বাহিনী। 97 নম্বর, নদিয়া জেলার সদর দপ্তর কোনটি? A Krishnanagar, B Suri, C Baharampur, D Chuchura. সঠিক উত্তর কৃষ্ণনগর।
98 নম্বর, কেন্দ্রীয় ঔষধ গবেষণাগারটি কোথায় অবস্থিত? A Mumbai, B Delhi, C Hyderabad, D Chandigarh. সঠিক উত্তর দিল্লি। 99 নম্বর, প্রথম কোন বাংলা উপন্যাস জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে? A Ganadevata, B Gora, C Pather Panchali, D Ahimsa. উত্তর গণদেবতা। 100 নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? A Sealdah, B Howrah, C Farakka, D Kolkata. সঠিক উত্তর হাওড়া। 101 নম্বর, আমফান ঝড়ের নামকরণ করেন কোন দেশ? A Sri Lanka, B Japan, C Thailand, D Oman. সঠিক উত্তর থাইল্যান্ড। 102 নম্বর, টেনিদা চরিত্রটির স্রষ্টা হলেন A Sukumar Sen, B Narayan Gangopadhyay, C Rajshekhar Basu, D Samaresh Basu. সঠিক উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। 103 নম্বর প্রশ্ন, ফারেনহাইট স্কেল কে আবিষ্কার করেন? A Cook, B Fleming, C Daniel Gabriel, D কেউই নয়। সঠিক উত্তর ড্যানিয়েল গাব্রিয়েল। 104 নম্বর, তুঙ্গভদ্রা অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? A Tamil Nadu, B Karnataka, C Sikkim, D Uttar Pradesh. সঠিক উত্তর কর্ণাটক। 105 নম্বর, গ্রিন হাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর তাপমাত্রা কেমন হয়? এ কমে, বি বাড়ে, সি ওঠানামা করে, ডি স্থির থাকে। সঠিক উত্তর বাড়ে। 106 নম্বর, হরিজন পত্রিকার সম্পাদক কে? A Mahatma Gandhi, B Derozio, C Subhash Chandra Bose, D Rajiv Gandhi. সঠিক উত্তর মহাত্মা গান্ধী। 107 নম্বর, জীবনের ঝরাপাতা আত্মজীবনীটি কার? A Sarala Devi Chaudhurani, B Umeshchandra Bandyopadhyay, C Dinabandhu Mitra, D Premendra Mitra. সঠিক উত্তর সরলা দেবী চৌধুরানী। 108 নম্বর, রামলীলা কোন রাজ্যের নৃত্য? A Uttar Pradesh, B Meghalaya, C Kerala, D Manipur. সঠিক উত্তর উত্তরপ্রদেশ। 109 নম্বর, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় ড্যাশের জন্য। এ স্থিতিস্থাপকতা, বি সান্দ্রতা, সি পৃষ্ঠটান, ডি বায়ুমণ্ডলীয় চাপ। সঠিক উত্তর পৃষ্ঠটান। 110 নম্বর, ভারতের কেন্দ্রীয় পাট গবেষণাগারটি কোন রাজ্যে অবস্থিত? A Paschimbanga, B Meghalaya, C Jharkhand, D Delhi. সঠিক উত্তর পশ্চিমবঙ্গ।
আজকের মতো reasoning with Subhra session এখানেই শেষ করছি। এরপরের সেশনে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।